প্রাইমারি শিক্ষক নিয়োগ প্রস্তুতির জন্য বাছাইকৃত কমন উপযোগী সাধারণ জ্ঞান পঞ্চাশটি যে কোনো চাকরি পরীক্ষায় কমন আসতে পারে। বাতিঘরের জন্য বিখ্যাত দ্বীপ কোনটি? কুতুবদিয়া। রৌমারী ও বড়াইবাড়ি সীমান্ত অবস্থিত যে জেলায়? কুড়িগ্রাম জেলায়। বাংলাদেশ সীমান্তবর্তী যে জেলার সাথে ভারতের কোনো সংযোগ নেই? বান্দরবান ও কক্সবাজার। তিন বিঘা করিডোর যে নদীর তীরে অবস্থিত? তিস্তা নদীর তীরে অবস্থিত। ভারত ও মায়ানমারের সাথে একমাত্র সীমান্তবর্তী জেলা কোনটি? সীমান্তবর্তী জেলা হল রাঙ্গামাটি। বাংলাদেশের উষ্ণতম স্থানের নাম কি? উষ্ণতম স্থানের নাম নাটোরের লালপুল। বাংলাদেশের একমাত্র পাহাড় বিশিষ্ট দ্বীপ হল মহেশখালী। বাংলাদেশের সবচেয়ে উঁচু চূড়া কোনটি? উঁচু চূড়া হল বিজয় তাজিংডং। হালদা ভ্যালি কোথায় অবস্থিত? হালদা ভ্যালি অবস্থিত খাগড়াছড়িতে। কাপ্তাই হ্রদ কোথায় অবস্থিত? কাপ্তাই হ্রদ অবস্থিত রাঙ্গামাটিতে। বাংলাদেশের পাহাড় শ্রেণী যে ভূতাত্ত্বিক যুগে ভূমিরূপ? টারশিয়ার যুগে। বাংলাদেশ সীমানা থেকে ফারাক্কা বাঁধের দূরত্ব কত? ষোলো দশমিক পাঁচ kilometre. Source of no ground খাতটি অবস্থিত কোথায়? বঙ্গোপসাগরে। তিস্তা বাঁধ বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? তিস্তা বাঁধ অবস্থিত লালমনিরহাটে। দুবলাচর কোথায় অবস্থিত? দুবলাচর অবস্থিত সুন্দরবনের দক্ষিণে। সুন্দরবনের কত শতাংশ বাংলাদেশে পড়েছে? সুন্দরবন বাংলাদেশের বাষট্টি শতাংশ। ঢাকা মহানগর কয়টি নদী দ্বারা বেষ্টিত? ঢাকা মহানগর বেষ্টিত চারটি নদী দ্বারা। বাংলাদেশের সিডর কখন আঘাত হানে? বাংলাদেশ সিডর আঘাত হানে পনেরো নভেম্বর দুই হাজার সাত সালে। গ্র্যান্ড ট্রাঙ্ক রোড কোথায় থেকে শুরু হয়? সোনারগাঁ থেকে। বাংলাদেশের শস্য ভাণ্ডার হিসেবে পরিচিত কোন জেলা? বরিশাল। আয়তনের দিক থেকে বাংলাদেশের ক্ষুদ্রতম জেলা কোনটি? ক্ষুদ্রতম জেলা হলো নারায়ণগঞ্জ।
বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপের নাম কি? একমাত্র প্রবাল দ্বীপের নাম হল সেন্ট মার্টিন। দহগ্রাম এবং আঙ্গ পাতা ছিটমহল কোন জেলায় অবস্থিত? লালমনিরহাটে। কুয়াকাটা সমুদ্র সৈকত কোন জেলায় অবস্থিত? কুয়াকাটা সমুদ্র সৈকত অবস্থিত পটুয়াখালী। বাংলাদেশের সাথে কয়টি দেশের আন্তর্জাতিক সীমানা রয়েছে? সীমান্ত রয়েছে দুইটি। বাংলাদেশের সীমান্তবর্তী জেলা কয়টি? সীমান্তবর্তী জেলা বত্রিশটি। সাগরকন্যা কোন এলাকার ভৌগোলিক নাম? সাগরকন্যা পটুয়াখালী, কুয়াকাটা। বাংলাদেশের মানচিত্রে প্রথম কে এঁকেছিলেন? মানচিত্র প্রথম এঁকেছিল মেজর জেমস রেনেল। কোন নদী বাংলাদেশের মায়ানমার সীমান্তে অবস্থিত? নাফ নদী। দক্ষিণ তালপট্টি দ্বীপ কোন নদীর মোহনায় অবস্থিত? দক্ষিণ তালপট্টি দ্বীপ হাড়িয়াভাঙ্গা। টাইগার পয়েন্ট কোথায় অবস্থিত? টাইগার পয়েন্ট অবস্থিত সুন্দরবনে। কোন জেলার প্রাচীন নাম পালঙ্কি? কক্সবাজার। বাংলাদেশের সবচেয়ে উত্তরে অবস্থিত স্থানের নাম কি? উত্তরে অবস্থিত নাম হচ্ছে বাংলাবান্ধা। বাংলাদেশের সর্বপ্রথম জাদুঘরের নাম কি? বরেন্দ্র গবেষণা জাদুঘর। বাংলার প্রথম মুখ্যমন্ত্রী কে? বাংলার প্রথম মুখ্যমন্ত্রীর নাম এ কে ফজলুল হক। প্রাচীন সুধারামের বর্তমান নাম কি? প্রাচীন সুধারামের বর্তমান নাম হল নোয়াখালী। ঢাকা সর্বপ্রথম বাংলা রাজধানী স্থাপিত হয় কত সালে? স্থাপিত হয় বারোশো চার সালে। চট্টগ্রামের নাম ইসলামাবাদ রাখেন কে? চট্টগ্রামের নাম ইসলামাবাদ রাখেন শায়েস্তা খান। বিশিষ্ট বিরোধী আন্দোলনের প্রথম নারী শহীদ কে? ব্রিটিশ বিরোধী হচ্ছে প্রীতিলতা ওয়াজেদা। বৈরাগী ভিটা কোথায় অবস্থিত? মহাস্থানগড়ে। ঢাকা গেট নির্মাণ করেন কে? ঢাকা গেট নির্মাণ করেন মীর জুমলা। সম্মেলন অনুষ্ঠিত হয় কত সালে? উনিশশো সাতান্ন সালে। লালবাগ কেল্লা স্থাপন করেন কে? শায়েস্তা খান। বর্তমান আসাদ গেটের পূর্ব নাম কি? আইয়ুব গেট। লাহোর প্রস্তাব উপস্থাপন করা হয় কবে?
উপস্থাপন করা হয় উনিশশো চল্লিশ সালের তেইশে মার্চ। অবিভক্ত বাংলা শেখ মুখ্যমন্ত্রী ছিলেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী। উপমহাদেশের সর্বশেষ গভর্নর জেনারেল ছিলেন জেনারেল ছিলেন লর্ড মাউন্টব্যাটন। বাংলাদেশের প্রথম স্বাধীন নবাব ছিলেন স্বাধীন নবাব ছিল মুর্শিদ কুলি খান। প্রাচীন বাংলা শেষ রাজা কে ছিলেন? শেষ ছিলেন লক্ষণ সেন। পলাশী যুদ্ধ কখন হয়েছিল? পলাশী যুদ্ধ হয়েছিল তেইশে জুন উনিশশো সাতান্ন সালে।